মধ্যে এই সমস্যা আছে, এই স্পট আছে, এই দাগ আছে, আয়না কি বলে দেয়? আয়না বলে না। আয়না নীরবে ব্যক্তিকে বলে দেয় যে আপনি অনুভব করেন, খেয়াল করেন, আপনি খুবই উপলব্ধি করেন, চিন্তা করেন, ভাবেন আপনার কি সমস্যা আছে, এটা ভেবে চিন্তে আপনি নিজেকে সংশোধন করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমাদের প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে একটা গোশতের টুকরা দিয়েছেন, যেটিকে আমরা হার্ট বলে থাকি। এটার মধ্যে আল্লাহ পাকের একটা নির্দেশ কাজ করে, আল্লাহর আদেশ কাজ করে। আমরা মূলত ওই আদেশের বলেই এখন মানুষ চলাফেরা করছি। সেই আদেশটাকে আমরা বলি রূহ। কি বলি? রূহ বলে থাকি। রূহ, রহা ইয়া রূহ, এর অর্থই হলো যেটা আত্মা। এই রূহ যতক্ষণ আছে ততক্ষণ মানুষ স্বাভাবিক হাত পা অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে পারবে। রূহ যদি না থাকে আমাদের কোনো দাম আছে? আমাদের স্থান কোথায়? মাটির নিচে। তখন সবাই আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, বলবে যে বাবা আর ঘরে ওই সুন্দর বিছানায় শুইতে পারবে না। আমার আপনার কলিজার টুকরা সন্তানও যদি ইন্তেকাল করে, তাকেও আদর করে সুন্দর জামা কাপড় পরায় আমাদের সাথে রাখতে পারবো না। পারবো? কোথায় রাখতে হবে? ওই মাটির নিচে, 3.5 হাত মাটির নিচেই তার জায়গা হবে। এই রূহটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রূহটাকে বিভিন্ন রোগ থেকে মুক্ত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যাবে। তখনই তার মধ্যে শান্তি এবং সাকিনা নামক আল্লাহর পক্ষ থেকে একটা রহমত তার মধ্যে আসতে থাকবে। ওই রহমত এবং শান্তির কারণে আল্লাহর হুকুম পালন করা তার জন্য সহজ হয়ে যাবে। একটা জিনিস চিন্তা করি আমরা, আমরা যাকে ভালোবাসি তার কাছেই তো যাই, যেই জিনিসটাকে ভালোবাসি সেই জিনিসটাই ব্যবহার করি, যেই খাবারটাকে পছন্দ করি সেই খাবারটাই আমরা খেতে চাই। তা আল্লাহ রাব্বুল আলামিন কোন রূহকে পছন্দ করেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ। কিয়ামতের ময়দানে কোনো উপকার হবে না, কোনো উপকৃত হবে না, কেউ বিন্দু মাত্র কোনো লাভ পাবে না মাল দ্বারা এবং সন্তান সন্ততি দ্বারা। মালকে যদি আমরা আল্লাহর রাস্তায় ব্যয় না করি, মাল যদি আল্লাহর দেওয়া পথে যদি আমি খরচ না করি, সেই মাল কিয়ামতের দিন আমার কোনো উপকারে আসবে না। এবং যে সন্তানকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি মহব্বত করি, এই সন্তানও সেদিন আমার আপনার কোনো উপকারে আসবে না। কি উপকারে আসবে? ইল্লা মান আতাল্লাহ, যে ব্যক্তি আসবে কার কাছে? আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে বিকলবিন সালিম, সুস্থ অন্তর নিয়ে। কলবে সালিম মানে কি? সুস্থ অন্তর। এজন্য আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তিনি অন্তরকে তিনটি ভাগে ভাগ করেছেন এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরকে তিনটে ভাগে ভাগ করেছেন। এক নম্বর হলো সুস্থ অন্তর, আরেকটা হলো রোগাক্রান্ত অন্তর, আরেকটা মৃত অন্তর। সুস্থ অন্তর কার আছে, এটার সিমটম কি, এটার আলামত কি? সুস্থ অন্তরের আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুস্থ অন্তরের আলামত হলো যখন আমি সকল কাজে, যেই কাজগুলোর মধ্যে আল্লাহর রেজামন্দি আছে, আল্লাহর সন্তুষ্টি আছে, আমাদের প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি আছে, রসুলের তরিকা আছে, রসুলের সুন্নাহ আছে, সেই কাজটা যখন আমার আপনার ভিতর থেকে মহব্বতের কারণ হবে, আমার আপনার অন্তর থেকে সেই কাজকে যদি আমি ভালোবাসি, ওই কাজের প্রতি যদি আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে, যে আজান হয়েছে আপনাকে মসজিদে আকর্ষণ করছে চুম্বকের মতো, ঠিক আপনাকে আহ্বান করছে, ভালো কাজের দিকে কেউ ডাকছে, সঙ্গে সঙ্গে আপনার আকর্ষণটা একেবারে পুরা বিদ্যুতের গতিতে সেদিকে ধাবিত হয়েছে। ওই অন্তরটাই কিয়ামতের দিন আল্লাহর কাছে মুক্তি পাবে, ওই রূহ পরে শান্তি দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় অন্তর হলো রোগাক্রান্ত অন্তর, যে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, ওয়াজ শুনতে ভালো লাগে। আমাদের আছে কিছু সময় আমরা গান শুনি, কিছু সময় ওয়াজ শুনি, কিছু সময় ভালো কথা শুনি, আবার কিছু সময় মন্দ কথা শুনি। এই ভালো এবং মন্দ সংমিশ্রণ যে আছে, এটা হলো রোগাক্রান্ত অন্তর।
এই অন্তরের ঔষধ দেওয়ার আমাদেরকে ইসলামী মাহফিলে বসতে হবে, এই আলোচনায় বসতে হবে। যে আমার অন্তরে এই রোগগুলো দূর হবে যখন বেশি বেশি আমরা আল্লাহর জিকির করব, ভালো ভালো ওলামায়ে কেরাম যারা আছেন তাদের সোহবত, তাদের সান্নিধ্য লাভ করব, তাদের কাছ থেকে আমি ব্যক্তিগত পারিবারিকভাবে পরামর্শ মতো চলব, তখনই আমার আপনার এই রোগগুলো দূর হবে। এখন রোগ দূর হওয়ার জন্য আমরা যাই অভিজ্ঞ ডাক্তারের কাছে, ঠিক কিনা বলেন? আবার ডাক্তার নির্বাচনের ক্ষেত্রে আমরা খুব সতর্ক থাকি যে কোন ডাক্তারের কাছে গেলে আমার এই রোগটা ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও আমাদেরকে সাজেশন দিয়েছেন, আমাদেরকে ব্যবস্থাপত্র দিয়েছেন। ওই ডাক্তারের কাছে যাব যেটা মুহাদ্দিস ইবনে সিরিন তিনি বলেছেন যে ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম। মুহাদ্দিস ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি সমগ্র মানুষকে সতর্ক করে বলেছেন যে আল্লাহর দ্বীনটা আমরা কার কাছ থেকে নেব, কার কাছে সংশোধন হব, কার কাছে গেলে আমি সত্যিকারে দ্বীনের ব্যবস্থাপত্র পাবো এবং ওই ব্যবস্থাপত্র মতো চললে আমি দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও মুক্তি পাবো। এটা আমাকে আগে খেয়াল করতে হবে। তো যার ভিতরে আল্লাহর ভয় আছে, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় এবং যেই পরিবেশে থাকলে দ্বীনের প্রতি আমার আগ্রহ সৃষ্টি হয়। এক নম্বর, যাকে দেখলে কার কথা মনে হবে? আল্লাহর কথা। যেই পরিবেশে থাকলে দ্বীনের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, ওই পরিবেশে যত বেশি থাকবো, ওই ব্যক্তির সাথে যত বেশি মিশবো এবং ওই অবস্থায় আমি যতদিন বেশি বেশি থাকবো, ততক্ষণ আস্তে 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 আল্লাহ তাআলা আমাদের অন্তরের রোগ দূর করে দিবেন। অন্তরের রোগ দূর করে দিয়ে আমাদের অন্তরকে এত প্রশান্ত অন্তর করে দিবেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রশান্ত অন্তরকে ডেকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। মুতমাইন্না হলো এমন নফস যেই নফসের মধ্যে কোনো প্রকারের ইসলামের প্রতি, আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ভালোবাসার ঘাটতি নাই, যার মধ্যে ভালোবাসা মহব্বতের কোনো ঘাটতি নেই, পরিপূর্ণ মহব্বত ভালোবাসা আছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ওই নফসে মুতমাইন্নাকে আল্লাহ তাআলা বলবেন, ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার রবের কাছে ফিরে যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আমার জান্নাতে প্রবেশ করো। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী, প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেনই মানুষকে ইসলাহ করার জন্য, মানুষকে সংশোধন করার জন্য। হযরত ওমর।